পাস্তা অনেকের কাছেই এটি একটি সুস্বাদু খাবার। মাখন, চিজ আর নানা রকম সসে মাখানো এক অপূর্ব স্বাদ। কিন্তু যদি বলা হয় এই সুস্বাদু পাস্তা বানানো হচ্ছে ঝিঁঝি পোকা দিয়ে, ঠিকই শুনেছেন, চিজ নয়, ঝিঁঝি পোকাই এখন পাস্তার ময়দার মূল উপাদান। উদ্যোক্তাদের দাবি, ঝিঁঝি পোকার এই ময়দা শুধু পুষ্টিকরই নয়, বরং পরিবেশ বান্ধব। এমন কথা শুনে আপনার পেট ভরবে নাকি গলায় আটকাবে? ইতালির এক খাদ্যপ্রেমী উদ্যোক্তা পোকামাকড় দিয়েই গড়ে তুলেছেন খাবারের ভবিষ্যৎ। আর এই অভিনব ভাবনার বিপরীতে কড়া অবস্থানে গেছে ইতালির সরকার। একদিকে সরকার ঠেকাতে চাইছে, অন্যদিকে একদল মানুষ বদলে দিতে চাইছেন খাবারের সংজ্ঞা। আর এই দ্বন্দ্বেই তৈরি হচ্ছে এক অদ্ভুত লড়াই। এই লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে ইতালির মার্কে অঞ্চলের ছোট শহর ম্যাচারাটা। সেখানেই এক অভিনব কোম্পানি গড়ে তুলেছেন উদ্যোক্তা হোসে সিয়ানি। শুরু করেছিলেন মাত্র 10,000 ঝিঁঝি পোকা নিয়ে। এরপর 3 বছরে তার খামারে রয়েছে প্রায় 1 কোটি পোকা। বিশাল ঘরের সারি সারি ট্রেতে জমা আছে জীবন্ত ঝিঁঝি পোকা। সেই ঘরগুলোতে আর্দ্র মাটির মাঝে পোকারা ডিম পাড়ে। প্রতিটি মা ঝিঁঝি পোকা প্রতিদিন দেয় 100 থেকে 150টি ডিম। পরের ধাপে নির্দিষ্ট বয়সে পৌঁছানোর পর এই পোকাগুলোকে মেরে ফেলা হয়। তারপর সেগুলো শুকিয়ে নেওয়া হয়। খাবার প্রস্তুতকারক অনিতা আয়ানা এগুলোকে মাইক্রোওয়েভে রান্না করেন। তারপর পাটকেল পাথরের চক্রে গুঁড়ো করে তৈরি করেন ক্রিকেট ফ্লাওয়ার বা ঝিঁঝি পোকার ময়দা। এই ময়দাই পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে পাস্তায়, যেখানে 10% আছে ঝিঁঝি পোকার গুঁড়ো। উদ্যোক্তারা বলছেন, এই ময়দা শুধু পুষ্টিকরই নয়, বরং পরিবেশ বান্ধবও। 1 কেজি ঝিঁঝি পোকা প্রোটিন তৈরি করতে লাগে মাত্র 1 লিটার পানি, যেখানে 1 কেজি গরুর মাংসের জন্য লাগে 22,000 লিটার পানি। কিন্তু এত কিছুর পরেও সমস্যা কিন্তু থেকেই যায়, কারণ ইতালির সরকার এই উদ্যোগে মোটেই খুশি নয়। পিৎজা আর পাস্তায় এই ধরনের ময়দা ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করার ভাবনা সরকারের। এমনকি যদি কোথাও এই ময়দা ব্যবহার করা হয়, তবে সেগুলোকে আলাদা করে রাখতে হবে এবং বড় করে লেবেল লাগাতে হবে বলে জানায় দেশটির সরকার। যদিও ইউরোপিয়ান ইউনিয়ন এই ময়দাকে মানুষের খাদ্যে ব্যবহারের অনুমতি দেয় বলে জানা যায়, তবুও ইতালির অর্ধেকের বেশি মানুষ পোকা খাওয়ার বিষয়ে নেতিবাচক মনোভাব, মাত্র 16% মানুষের পক্ষে। তবুও চিয়ানি থেমে থাকতে রাজি নন। তার চোখে শুধু এটি ব্যবসা নয়, এ যেন এক বিপ্লব, যেখানে খাবার মানেই শুধু স্বাদ নয়, বরং সচেতনতা, টেকসই ভবিষ্যৎ আর পরিবর্তনের সাহস। Kanis Fatema Shimu, RTV.